আচ্ছা ঠিক আছে, তাহলে এলাকায় যান সবাই, আমু নাকি আকাশ দিয়ে কারা কারা বুঝি না বুঝি না।
আল্লাহ রে, বাসান ডেক নিয়ে আইছে। আরে আমি ওগরে কইছি আমার আধা ঘন্টা গড়ি ধরা দে, ওরা ওরা বাইঙ্গা চুরে সময় নিচ্ছে, ওরা কয় দশ মিনিট, কয় পাঁচ মিনিট। তা আমি কইছি তো আমার আধা ঘন্টা লাগবো। আমার হুট করে কইছো তো আধা ঘন্টা আগে, আমি তো করতে আধা ঘন্টা টাইম নিছি, দেশ না না দেয়া বাইঙ্গা চুরা টাইম নিছস দশ মিনিট।
না তোর লেগে মানে আরো পনেরোটা বাইক আমি ফোন দিতে আসছি, ব্রিজের উপর ফোন দিতে আসছি বুঝতাম, হয়তো আমরা দুই তিনজন না, অনেক দশটা বাসা নাই এবার চালাবো।
আচ্ছা হচ্ছে সুইমিং করতে, গাড়িটা একটু বেশি জোরে চাল। এই খান,
আচ্ছা ঠিক আছে, তাহলে এলাকায় যান সবাই, আমু নাকি আকাশ দিয়ে কারা কারা বুঝি না বুঝি না।
আল্লাহ রে, পুরা পুরা বাসান ডেক রাইখা দিছে এখানে। অবস্থা দেখছস, পুরা বাসান ডেক নিয়ে আইছে। আল্লাহ, কি এনে তো বড় ভাই আছে দুই একটা। আরে আমি ওগরে কইছি আমার আধা ঘন্টা গড়ি ধরা দে, ওরা ওরা বাইঙ্গা চুরে সময় নিচ্ছে, ওরা কয় দশ মিনিট, কয় পাঁচ মিনিট। তা আমি কইছি তো আমার আধা ঘন্টা লাগবো। দে ওট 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 বয়স।
হ্যালো।
যাচ্ছি হচ্ছে তিনশো ফিট সুইমিং করতে। তো মজার ব্যাপার হচ্ছে মানে সবাই যে গালাগালি শুনতেছেন, যাই শুনতেছেন, এগুলো হচ্ছে আমাকে দিচ্ছে, because আমি অনেক লেট করছি। আসলে আমাকে হুট করে ফোন দিছে আর আমার ফোন ছিল সাইলেন্ট। সো আমি তাদেরকে বলছি আমার আধা ঘন্টা লাগবে, বাট তারা আমার থেকে আধা ঘন্টা এভাবে না নিয়ে ভাঙতে ভাঙতে করে নিছে, দ্যাটস অনেক টাইম লাগছে। যাই হোক, প্যারা নাই, দেখা হবে সুইমিং এ। আর মেবি টানাটানি করা লাগবে, যেহেতু ভাই ব্রাদার মিলে আজকে মেবি টানবো, সো টানার ভিডিও যদি পারি অ্যাড করে দিবনি। সো দেখা হবে সুইমিং এ, টাটা।
একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
একসাথে মিলে মিলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে মিলে।